আমি এই বিয়েতে রাজি, আমি দুনিয়ার টাকা পয়সা লোভ লালসা আমি কিচ্ছু চাই না, এই হাবশিকৃত দাস গোলামকে বিয়ে করে আমি জান্নাতে তাকে নিয়ে রসুলের পাশে থাকতে চাই। আপনি যদি রাজি না হন, আমি নিজে এখন রসুলের কাছে গিয়ে বিয়ের প্রস্তাব নিয়ে হাজির হব। চিন্তা করতেছেন, বাবা আপনি যান, নচেত আমি নিজে যাব, রসুল পাঠিয়েছেন, আপনি এই কথাকে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। আমি বলতে চাইলাম, একটা ফ্যামিলিতে কত টাকা টাকা টাকা, মদিনার সব থেকে শিল্পপতি, বিশ্ব সুন্দরী, সে রাজি হয়েছে একমাত্র দ্বীনের তাকাজায়, তাকওয়া অর্জনের কারণে। এজন্যে টাকা থাকলেই আজকালকে আমাদের কিছু টাকা মানে কিছু শয়তানি, দ্বীনকে নিয়ে যান। এরপরের আলোচনা অনেক লম্বা, আমরা সেদিকে যাব না। এরপরে তিনি আসলেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ের বিয়ের প্রস্তাব করে কি আপনি পাঠিয়েছিলেন? নবীজি বলেছেন, হ্যাঁ আমি পাঠিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমিও রাজি, আমার মেয়েও রাজি। চিন্তা করতেছেন। নবীজি সাহাবীকে ডেকে বললেন, তোমার তো বিয়ে ঠিক হয়েছে। এটা তো আমি জানি ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি আমার বিয়ে ঠিক, আপনি প্রস্তাব করছেন, আসমানের নিচে কি কারো ক্ষমতা আছে আপনার প্রস্তাবকে ফিরিয়ে দেওয়ার? ওটা তো আমি জানি, কিন্তু দৌড় দিছি যদি আমার মাইর দেয়। নবীজি বললেন, বিয়ে যে করবা, তোমার থাকবার ঘর কই? থাকবার ঘর মানে আপনি তো আমার অভিভাবক, আপনার ঘরটাই তো আমার ঘর, আমাকে আপনি বিয়ে করাচ্ছেন মানে আপনার ঘরটাই তো আমার, আপনি ব্যবস্থা করে দিবেন। নবীজি বলেন, আচ্ছা তোমার কাপড় কই? ইয়া রাসূলুল্লাহ, বিয়েটা তো আমি প্রস্তাব করি নাই, করছেন তো আপনি, ব্যবস্থা কি কোথায় করা লাগবে এটা তো আপনি জানেন। চিন্তা করেন। নবীজি বলেন, তাও মানলাম, মোহর আসেনি, মোহর তো নগদ দেওয়া লাগবে, আমি তো বাকি কোনো কারবার পছন্দ করি না। মোহর মানে আজকে তো দুপুরে খাইও নাই, আমি তো দুপুরে খাই নাই, আমি টাকা পাবো কোথায় মোহর দিব? নবীজি বললেন, যাই বলো নগদ কিন্তু দেওয়া লাগবে। এরপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোহরের জন্য, টাকার জন্য তিনজন সাহাবীর কাছে পাঠিয়েছিলেন। সেটা লম্বা ইতিহাস, আমি ঘটনা বললে পুরো ঘটনা বলতে হবে। এজন্য আমি বোঝাতে চাইলাম, একটা পরিবারে যদি দিন থাকে, আল্লাহর ভয় থাকে, রাসূলের প্রতি অগাধ বিশ্বাস, আল্লাহর তাওহীদের প্রতি বিশ্বাস, রাসূলের রিসালাতের প্রতি যদি বিশ্বাস থাকে, তাহলে দুনিয়ার কোনো চাকচিক্য দিয়ে আটকানো যাবে না। দিন যা বলবে তাই সে করবে, ঠিক কিনা? এই জন্যে আমার মুসলমান বন্ধুগণ, কথাগুলো দিল দিয়ে শোনেন। এই দুনিয়ার জমিনে আপনি যদি আল্লাহকে ভালোবাসতে পারেন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আপনার কাছ থেকে দিনের চব্বিশটা ঘন্টা আল্লাহ আপনার কাছ থেকে নিতে চায় না।
চব্বিশটা ঘন্টা দুনিয়ার কাজ করেন, শুধুমাত্র আল্লাহর হুকুম মতো আপনি করেন রসুলের তরিকায়। আপনি ঘুমাতে যান রসুলের তরিকায়, আপনি ঘুম থেকে উঠেন রসুলের তরিকায়, আপনি সকালবেলা আপনি নাস্তা করবেন রসুলের তরিকায়, আপনি ওয়াশরুমে যাবেন, ওয়াশরুম থেকে বের হবেন রসুলের তরিকায়, আপনি অফিসে যাবেন, চাকরিতে যাবেন, দোকানে যাবেন রসুলের তরিকায়, আপনি সারাদিন কাজ করবেন রসুলের তরিকায়, সন্ধ্যাবেলা বাড়িতে চলে আসবেন রসুলের তরিকায়, ঘুমাতে যাবেন আবার রসুলের তরিকায়, খাবার খাবেন রসুলের তরিকায়, বিছানা ঝাড়বেন রসুলের তরিকায়, আপনি খাবেন, আপনি ঘুমাবেন, আপনি সব কিছু করবেন শুধু রসুলের তরিকা যদি ফলো করেন। দুনিয়ার সকল কাজ করছেন আপনি, আর আপনার আমল নামায় আখিরাতের জন্য সওয়াব লিখে দিবেন আল্লাহ। দুনিয়ার কাজ করেন আপনি আল্লাহর হুকুম আর রসুলের তরিকায় করেন। আজ আমরা ছোট ছোট যদি আমল দুনিয়ার জমিনে ঠিক মতো করতে পারতাম, কিয়ামতের দিনে বহুত বিপদ থেকে আমরা বেঁচে যাইতাম। সকালবেলা ঘুম থেকে উঠেছেন, কয়েকটা বার আস্তাগফিরুল্লাহ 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 বলেন, কয়েকটা বার আলহামদুলিল্লাহ বলেন, কয়েকটা বার আল্লাহু আকবার বলেন, কয়েকটা বার লা ইলাহা ইল্লাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলছেন, গোলাম রে, যেই গোলাম ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহ বলল আর বল আল্লাহ তাআলা আমি মরে গিয়েছিলাম, তুমি আবার আমাকে জিন্দা করেছো, আমার অক্সিজেন জারি করে দিয়েছো, আয় আল্লাহ তাআলা আমি তোমার উপরে সন্তুষ্ট, তোমার উপরে রাজি হয়ে গিয়েছি। রাত্রবেলা ঘুমাতে যাওয়ার সময় বান্দা যখন বলবে আল্লাহ তোমাকে উদ্দেশ্য করে আমি আবার ঘুমিয়ে যাচ্ছি, জানি ঘুমিয়ে যাওয়ার পরে যদি অক্সিজেন বন্ধ হয়ে যায় কিছুই করবার থাকবে না, আয় আল্লাহ তোমার উপরে ভরসা করে ঘুমিয়ে গেলাম। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বললেন, বান্দা আমার উপরে বিশ্বাস করে আমার উপরে ইয়াকিন নিয়ে তুমি ঘুমিয়ে গিয়েছো, ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহ বলেছো, বান্দা ছয় ঘন্টা ঘুমিয়েছো তুমি, আট ঘন্টা ঘুমিয়েছো তুমি, এই আট ঘন্টা তাহাজ্জুদের সেজদায় কাটিয়ে দিলে যতটুকু সওয়াব হতো, আমি আল্লাহ তোমার আমলনামায় ততটুকু সওয়াব লিখে দিলাম। আপনি সারাদিন ইনকাম করেন, ওই ইনকাম করা পয়সা দিয়ে আপনি আপনার বাবাকে খাওয়ান, আপনি আপনার মাকে খাওয়ান, আপনি আপনার সন্তানকে খাওয়ান, আপনি আপনার স্ত্রীকে খাওয়ান, ভাই বোনকে আপনি খাওয়ান, সারাদিন কষ্ট করে টাকা ইনকাম করেছেন আপনি, পরিবারের সবাইকে খাওয়ালেন আপনি। মনে রাখবেন আল্লাহ তাআলা বলেছেন, সারাদিন আল্লাহর রাস্তায় হাজার হাজার কোটি টাকা সাদাকা করলে যেই সওয়াব আপনি ইনকাম করে পরিবারের পিছনে ব্যয় করবার কারণে আল্লাহ তাআলা আপনার আমল নামায় এই পরিমাণ সওয়াব লিখে দিবে। শুধুমাত্র একমাত্র রাসূলের তরিকা ফলো করেন, রাসূলের তরিকা ফলো করেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, বান্দারে তুমি যখন বাড়িতে থাকবা, গরিব মানুষ হজ্জে যাইতে পারো না, অথবা ধনী মানুষ একবার ফরজ হজ্জে গিয়েছো আর যেতে পারলা না, ও বান্দা কিয়ামতের দিন তোমার তো কিছু সওয়াবের দরকার। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, বান্দারে বাড়িতে যতক্ষণ পর্যন্ত তুমি থাকবা ওই ততক্ষণ পর্যন্ত যদি এক দুইবার নিজের মায়ের চেহারার দিকে তাকাও, মায়ের চেহারার দিকে নেক নজরে যদি তাকাও, আর মায়ের চেহারার দিকে তাকিয়ে তাকাও, যতক্ষণ তাকাবা প্রত্যেকটা তাকানোতে একবার চোখের পলক পড়বার আগে আগে এক একটা মাকবুল হজ্জের সওয়াব আল্লাহ আমল নামায় লিখে দিবে। আল্লাহু আকবার বল। কপাল পোড়া যারা, আমার মতো বাবা নাই অথবা কারো মা নাই, বাবার চেহারার দিকে তাকাবার সুযোগ নাই, মায়ের চেহারার দিকে তাকাবার সুযোগ নাই। চক্ষু বন্ধ করে কল্পনা করেন আপনার মায়ের চেহারা কেমন ছিল, আপনার বাবার চেহারা কেমন ছিল। আজ আপনি বাজার থেকে আপনার সন্তানের জন্য কত কিছু সুইট কিনে নিয়ে যান। আপনি যদি একটা বার চিন্তা করেন, আপনার সন্তানের হাতে যখন সুইটটা উঠাইয়া দিচ্ছেন, আপনি যদি মনে করেন আমার বাপ তো যতটুকুন পেরেছে আমাকে ছোটবেলায় এভাবে দিয়েছে, আপনি যদি এতটুকুন মনে করে দিলটাকে নরম করে দিতে পারেন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, আসমান জমিনে যত সম্পদ আছে তা দান করলে যতটুকুন সওয়াব, বান্দার দিল নরম হয়ে গেলে আমি আল্লাহ বান্দার আমলনামায় ততটুকুন সওয়াব লিখে দে। এই জন্যে আমার বন্ধুগণ, আপনি আপনার আপনি আপনার সন্তানের জন্য করবেন, আপনি আপনার মা বাবার জন্য করবেন, আপনি আপনার ভাই বোন স্ত্রী পুত্রের জন্য করবেন। শুধুমাত্র আল্লাহর হুকুম আর রসুলের তরিকা যদি ফলো করেন, হালাল পথে ইনকাম করেন, আপনি তাদের পিছনে যাবে করবেন, কিয়ামতের দিনে সবগুলা সাদাকা হিসাবে আল্লাহ লিখে দিবে। সুবহানাল্লাহ জোরে বলেন।
এই জন্যে আমার মুসলমান বন্ধুগণ, একটা কথা মনে রাখবেন, আপনি প্রতিদিন একটা টাকা আল্লাহর রাস্তায় কমপক্ষে দান করে সকাল শুরু করবেন। রাত্রবেলা যখন শুরু করবেন একটা টাকা আল্লাহর রাস্তায় দান করে শুরু করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান যে ব্যক্তি সাদাকা করলো, আস-সাদাকাতু তারুদ্দুল বালা, যে ব্যক্তি সাদাকা করেছে হাজার হাজার বড় বড় বিপদ যদি তার উপরে আসার কথা থাকে, ওই এক টাকা আল্লাহর রাস্তায় আল্লাহকে ভালোবেসে যতটুকু সুযোগ ছিল সাদাকা করবার কারণে পুরা দিন আল্লাহ তাআলা তার পুরা বডির জিম্মাদার হয়ে যায়। রাত্র একটা টাকা আল্লাহর রাস্তায় দান করবার কারণে পুরা রাত্র আল্লাহ তাআলা স্বয়ং উনিশ জন ফেরেশতা দিয়া তার বান্দার হেফাজতের ওয়াদা করেছে। বান্দা যখন ঘুমিয়ে যায় তখন বান্দার নাকের ছিদ্র খোলা, কানের ছিদ্র খোলা, তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ছিদ্র অনেকগুলা খোলা রয়েছে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বুঝতে পেরেছেন কোন সময় কোন পোকা আমার বান্দার নাক দিয়ে কান দিয়ে ঢুকে যাবে, বান্দাকে হত্যা করবে, মেরে ফেলবে, কষ্ট দিবে। এই জন্য আল্লাহ তাআলা উনিশ জন ফেরেশতা দিয়া বান্দাকে সার্বক্ষণিক পাহারাদারি করান, কোনোভাবে যেন আমার বান্দাকে কি কষ্ট দিতে না পারে। ফেরেশতারা আল্লাহর কাছে ডাক দিয়া বলছে, আল্লাহ তাআলা, যেই বান্দা ফজরের সালাতে আসে নাই, জোহরে আসে নাই, আসরে আসে নাই, মাগরিবে আসে নাই, ইশার সময় আসে নাই, গত রাত্র থেকে আজ পর্যন্ত একবারও তোমার কথা শুনলো না, তোমাকে ভুলে গিয়েছে, আপনি কেন এতগুলা ফেরেশতা দিয়া পাহারাদারের ব্যবস্থা করলেন? আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলতে চাইলেন, ও ফেরেশতারা, আমার বান্দা আমাকে ভুলে গিয়েছে, তার অর্থ তো আমি যে বান্দাকে ভুলে যাব এমন হতে পারে না। আজ আমার বান্দা আমাকে ভুলে গিয়েছে, কাল যদি আমার বান্দা আমাকে মনে করে তওবা করে, কান্না করে চোখের পানি ছেড়ে দে, হাজার হাজার বৎসর যে জাহান্নামের আগুনকে জ্বালিয়ে রেখেছি, বান্দা যদি একটা বার কান্না করে এক ফোঁটা চোখের পানি ছেড়ে দেয়, আমার তার এক ফোঁটা চোখের পানিতে আমার হাজার বৎসরের জ্বালানো প্রজ্বলিত জাহান্নামের আগুন নিভে যেতে এক মিনিটও দেরি হবে না। পড়েন সুবহানাল্লাহ। এই জন্যে আমার বন্ধুগণ, সুযোগ হলে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কান্না করেন। জোয়ান ভাইরা ও জোয়ানেরা, যারা আমার মতো জোয়ান তরুণ আছে, তোমাদেরকে বলছি ভাই, দুনিয়ার লোভলালসায় পড়ে, চাকচিক্যের পিছনে পড়ে, প্রেম ভালোবাসায় পড়ে তোমার মূল অস্তিত্বকে ভুলে যাইও না, আল্লাহকে ভুলে যাইও না, আল্লাহর রসুলকে ভুলে যাইও না। দুনিয়ায় যা তুমি চোখে দেখলাম সবগুলো একদিন অস্তিত্ব নষ্ট হয়ে যাবে, কিছুই তোমার থাকবে না।
আল্লাহর প্রতি ভালোবাসা, রসুলের প্রতি ভালোবাসা দুনিয়ার জমিনে থেকে যাবে। আজ তোমার আমার শক্তি আছে, চাইলে সারা রাত তাহাজ্জুদে কাটাইয়া দেই, এমন একদিন সামনে আসবে চাইলে আর সাজদা করতে পারবো না, চেয়ার ছাড়া বসতে পারবো না, রাত্রবেলা তাহাজ্জুদে দাঁড়াতে পারবো না। এই মুহূর্তে যদি আমরা দুরাকাত নামাজ বেশি পড়ি, একটা সূরা বেশি তেলাওয়াত করি, একটা বার ইস্তেগফার তাসবিহ পড়ি, আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলছেন, বান্দারে, জোয়ান বয়সে তুমি যদি ঠিক মতো ইবাদত করতে পারো, বৃদ্ধ বয়স হয়ে যাওয়ার পরে যদি আগের মতো আর ইবাদত করতে না পারো বান্দা, এখন আগের মতো দাঁড়াতে পারো না, তাহাজ্জুদের সময় উঠতে পারো না, ওযু করতে পারো না, তায়াম্মুম ঠিক মতো করতে পারো না, আগের মতো নামাজ রোজা করতে পারো না, কষ্ট হয়। বান্দারে, আমি আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল জানি তুমি আগের মতো ইবাদত করতে পারো না বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে। আমি আল্লাহ তোমার যৌবন বয়সের ইবাদতগুলোকে বৃদ্ধ বয়সেও তোমার আমলনামায় জারি করে রেখে দিলাম। এই সুযোগ তো এখনো আছে, তোমার আমার আছে, এই জন্য আমরা এই সুযোগকে কাজে লাগাতে পারবো তো ইনশাল্লাহ। বলেন না ইনশা। আলোচনা অনেক লম্বা, কিন্তু আমার সাড়ে বারোটা সাড়ে দশটা হয়ে যাচ্ছে, আমারও তো একটা টাইমের বিষয় আছে, টাইম লম্বা করতে চাচ্ছি না, আপনাদেরকে কষ্ট দিতে চাই না, কারণ কথা তো আর একদিন বলতেছি না, প্রতিদিনই বলি। আর আপনারাও আজকালকে কম ওয়াজ জানেন না, হুজুর আমরাও কম বেশি জানি, সব জানি, তাহলে আর এত কষ্ট করে লাভ কি? যাই হোক, আমার কাছে যে লম্বা প্রশ্ন, কেন প্রশ্ন করেছেন এটা আমি জানি না, বা এই প্রশ্নের দরকার কি ছিল। আমার কাছে একজন বলছেন, হুজুর আপনার কাছে জানতে চাই, এবং আমাদের সমাজে খুব বিভ্রান্তি হচ্ছে একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে পাটার গোশত খাওয়া হালাল কিনা। পাটা, পাটা চিনেননি? বুঝতে পারেনি? পাটা নিচে লেখছে, হ্যাঁ নিচে লেখছে, শুনছি প্রাণী যদি বিকলাঙ্গ হয় অথবা কোনো প্রাণীতে যদি খুঁত থাকে, সেটা জবাই কোরবানি দিলে কোরবানি হয় না। তাইলে আমরা যখন পাটাকে খাসি করি, তখন এই খাসি দিয়ে কোরবানি করলে কি কোরবানি হবে? হওয়ার তো কথা না। আমি তো জানি না যে এই প্রশ্ন করবার কারণ কি, বা এটা কিসের বিভ্রান্তি আমার জানা নেই।
তো প্রশ্ন হচ্ছে মৌলিকভাবে এর উত্তর আমি সংক্ষেপ করে বলে দিই। আল্লাহ যা বলেছেন হালাল তা হালাল, আল্লাহ যা বলেছেন হারাম তা হারাম। কোরআন সুন্নায় যা হালাল তা বলেন, সবাই বলেন, কোরআন সুন্নায় যা হারাম তা সব সময়, অনেক সময় হালাল প্রাণীও হারাম হয়ে যায় শুধুমাত্র প্রসেস না জানবার কারণে। গরু হালাল না হারাম, ছাগল হালাল না হারাম, মুরগ হালাল না হারাম, কিন্তু জবাই করবার সময় যদি আল্লাহর নাম ছাড়া অন্য অন্য কোনো মানুষের নামে, সৃষ্টির নামে, আল্লাহ ব্যতীত যে কারো নামে যদি কোনো পশু জবাই করা হয়, সেই পশু কি হালাল? কথা বলেন, হারাম। এক কথায় হালাল প্রাণীও আল্লাহর নাম ছাড়া জবাই করবার কারণে হারাম হয়ে যায়। সুতরাং যা আল্লাহ বলেছেন হালাল তা হালাল, যা আল্লাহ বলেছেন হারাম তা হারাম। পাটার গোশত খাওয়া জায়েজ কি সন্দেহ নাই? পাটার গোশত খেতে কোনো আপত্তি নেই, আপনি খেতে পারবেন, না জায়েজ হওয়ার কোনো সম্ভাবনা নাই, কোনো কারণ নেই। এখন এটা নিয়ে মারামারির দরকার নেই যে খাওয়াই লাগবে, এটা মারামারির দরকার নেই। আপনার ভাল লাগলে খাবেন, নচেত খাবেন না। আপনি খাইলে খান, না খাইলে নাই, কিন্তু এটা নিয়ে মারামারি করা যাবে না। সৌদি আরব থেকে বাংলাদেশে যত গোশত আসে সবই তো পাটার গোশত, সবই। যারা সৌদি আরব বা আরব যারা খান বেশিরভাগই তো পাটার গোশতই খান। তাইলে এটা হারাম হতে যাবে কেন? কথা বুঝতে পেরেছেন? তাইলে পাটার গোশত হারাম, মন আওয়াজে মনে হইতেছে কোনো ঝামেলা হয়ে গেছে। হারাম না, এটা হালাল। আপনার ভাল লাগে না আপনি খাইয়েন না, আপনার অপছন্দ, কিন্তু আপনি হারাম বলতে পারবেন না, না জায়েজ বলতে পারবেন না। আল্লাহ এটাকে হালাল করেছে। দু নম্বর হলো খাসি হারাম হওয়ার কোনো কারণ নাই।
কেউ কেউ নাকি বলেছেন খাসি বানানো হারাম এবং এই গোশত খাওয়াও হারাম। আমি জানি না, তবে মনে রাখবেন খাসি খাওয়া হারাম হওয়ার কোনো সম্ভাবনা নাই। খাসি তো কেমনে করে এটা তো বুঝেন, এটা কইতেছেন। হ্যাঁ, খাসি করা হয় গোশতের স্বাদ বাড়াবার জন্য, খাসিতে স্বাদ বেশি হয়, এটা সত্য। কিন্তু খাসি খাওয়া না জায়েজ না, হালাল এবং ভালো। এর হাদিস হচ্ছে, এরা মুসনাদে আহমদেও এসেছে, ইবনে মাজায়ও এসেছে, সাহিহুল জামিয়াতেও এসেছে, অনেকগুলো হাদিসের কিতাবে এসেছে। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদা আরাদা আন ইউযাহ আন ইউযাহিয়া, নবীজি যখন ইচ্ছা করতেন কোনো কোরবানির, ইশতারা কাবশাইনি আজিমাইনি আকরানাইনি আমলাহাইনি মাউজুআইনি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরবানির ইচ্ছা পোষণ করতেন তখন তিনি শিং বিশিষ্ট বড় সাইজের দুটি সুদর্শন দুম্বা বা খাসি খরিদ করতেন। তাইলে বোঝা গেল বুঝাউন, আর এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাউজু আইনি, দুটা খাসি। তাইলে দুইটা ভেড়া খাসি খরিদ করতেন, দুটা ভেড়া খাসি খরিদ করতেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাযাবাহা আহাদুহুমা আহাদাহুমা আন উম্মতিহি লিমান শাহিদা লিল্লাহি বিত্তাওহীদ ওয়া শাহিদা লাহু বিল বালাগ। নবীজি একটা কোরবানি করতেন, জবাই করতেন তার উম্মতের পক্ষ থেকে যারা আল্লাহ তাআলার ব্যাপারে তাওহীদের সাক্ষ্য দিয়েছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তাওহীদের বাণী পৌঁছে দেওয়ার সাক্ষ্য দিয়েছে, তাদের পক্ষ থেকে তিনি একটা জবাই করতেন। ওয়া যাবাহাল আখার আন মুহাম্মাদিন ওয়া আন আলে মুহাম্মাদিন, এবং একটি তিনি জবাই করতেন তার পক্ষ থেকে এবং তার পরিবারের পক্ষ থেকে। এখানে সহজ শব্দ এনেছেন মৌজু আইনি, তাইলে খাসি। এবং অন্য জায়গায় পাওয়া যায় যে হাসান হুসাইনের আকিকার সময়ও যে জবাই করা হয়েছে যে প্রাণী, সেটাও খাসি ছিল। তাইলে প্রাণীকে খাসি করতে আপত্তি নাই। এর অর্থ এটা যদি এক বখন যদি শুরু করেন একশোর মাঝে একশোটারই যদি খাসি বানান, তাহলে ছাগলের বাচ্চা পাইবেন কই?
কথা বুঝেন নাই? আপনি তো প্রজননই নষ্ট করে দিবেন, কিন্তু সবগুলাকে খাসি বানিয়ে দিবেন এটা নয়, কিছু প্রজননের জন্য রেখে দিতে হবে, প্রজন্ম তৈরি করবার জন্য রেখে দিতে হবে। ঠিক আছে তো ইনশাল্লাহ? আপনারা বাজারে গিয়ে কিনেন, কোরবানির জন্য খাসি কিনেন না? শখ করে তো সবাই খাসি কিনে, কথা বলেন না কেন? দেখতেই তো ভালো লাগে। তো আমি জানি না কে বা কারা বিভ্রান্তি ছড়াচ্ছে বা কেন এই প্রশ্ন আমাকে করা হলো, এর কোনো অর্থ আমার জানা নাই। সুতরাং পরিষ্কার, খাসি প্রয়োজনে যদি খাসি করতে হয় কোনো প্রাণীকে আপত্তি, কিন্তু একবারে যদি সবগুলা করে ফেলেন তাহলে প্রজনন নষ্ট হয়ে যাবে, যেন সব নয়। আবার আপনি যদি পাটার গোশত খেতে হয়, কেউ খায়, শুনছি প্রশ্ন করছে, মানে এত লম্বা, তাদের এলাকায় নাকি ইমাম সাহেব বলছে যারা পাটার গোশত খায় এদেরকে বাইর করে দেব। এখন তো এত কথার তো আমি উত্তর দিতে পারবো না, আমি মৌলিক অর্থ বলে দিলাম। পাটার গোশত খেতে আপত্তি নাই, খাসির গোশত খেতে আপত্তি বেশি করে খাই। আর যারা হজে বা সৌদিতে যান, আপনারা যা পাইবেন বেশিরভাগই পাইবেন পাটা, ভেড়া পাটা, দুম্বা পাটা অধিকাংশ। যাই হোক, খাসি করতে আপত্তি নেই, এতটুকুন বললাম। এ কথাগুলো মুসনাদে আহমদে এসেছে, কেউ বলছেন পঁচিশ হাজার আটশো তেতাল্লিশ নম্বর হাদিস, ইবনু মাজাহ এসেছে তিন হাজার একশো বাইশ নম্বর হাদিস, এরপরে সাহিহুল জামেতে এসেছে। আপনারা চাইলে এগুলা দেখে নিতে পারেন। আর যদি কারো এ ব্যাপারে প্রশ্ন থাকে আমাকে প্রশ্ন করতে পারেন। সাহিহুল জামে ছয় হাজার নয়শো ছাপ্পান্ন নম্বর হাদিসে এই কথাগুলো আপনারা পেয়ে যাবেন আশা করছি। আর কারো কিছু জানার আছে? কারো কিছু জানার আছে এই ব্যাপারে বা কোরবানি সম্পর্কে? নাই? কারো কোনো প্রশ্ন জানবার আছে? কিছু বিষয় জানতে চান? আল্লাহ আমারে বাঁচাচ্ছে, সব আপনারা জানেন, কত ভালো হইছে আমার। কারো প্রশ্ন আছে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সামনে কোরবানি, আপনি আপনার পরিবারে আপনার উপরে একজনের উপরেই কোরবানি ওয়াজিব। আপনি একটা খাসি জবাই করে দেন, একটা খাসি। আপনি সাতজনে শরিক হইবেন, তিনজনের টাকা সুদের আর দুইজনের টাকা কিস্তির আর আরেকজনের টাকা হারাম। আপনারটার কি অবস্থা হইতে পারে আপনি কোন?
কারণ সব এক জায়গায় জমা করার পরে এটার কি অবস্থা হইতে পারে মানে আপনারাই বলবেন। এজন্যে আপনারটা ঠিক রাখবার জন্য আপনি একাই দেন, তবে একটা খাসি দিয়ে, ঠিক আছে না ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আর কোরবানি শেষ করার পরে চামড়া ফালাইয়াই পুরা গরু নিয়ে ফ্রিজে ঢুকাইয়া দিবেন, যেন কেউ আর গরিব না পাইতে পারে। পুরো আগামী বছর কোরবানি পর্যন্ত এটা খাইবেন, ঠিক না? ঠিক কইছে কেন? এটাও ঠিক কইতেছে, মানে পুরোটা খেয়ে ফেলেন। খান। যিনি এক লাখ দুই লাখ পাঁচ লাখ টাকা দিয়ে গরু কুরবানি করতে পারবেন, আপনি আশা করি পুরা বছরই গরু গোশত খাইতে পারবেন, খাসি দুম্বার গোশত খাইতে পারবেন। কিন্তু এমনও পরিবার আছে যারা পুরো বছরে একদিনও গোশত খাওয়ার তৌফিক থাকে না। আপনারা তাদেরকে ভুলে যাইয়েন না, আপনারা তাদেরকে ভুলে যাইয়েন না। আর কোরবানি করলে মায়ের আত্মীয়, বাবার আত্মীয়, মায়ের বন্ধু, বাবার বন্ধু যারা আছে তাদেরকে খবর নিয়ে তাদেরকে দেন। রাসূল ইসলাম কোনো সময় কোনো প্রাণী খাসি দুম্বা জবাই করলে মাথা হাতে নিয়ে ঘুরতেন, মাথা ঘুরতেন, খাদিজার বান্ধবীর বাড়িতে পৌঁছায় দিতেন। খাদিজার সঙ্গে কার সম্পর্ক আছে তার বাড়িতে পৌঁছে দিতেন। সুবহানাল্লাহ। এটি হচ্ছে ভালোবাসা। আল্লাহ আমাদেরকে কবুল করুক। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله إن الله غفور رحيم.